পাঁচ বন্ধু মিলে একসাথে নদীতে স্নান করতে গিয়ে নদীর জলে তলিয়ে গেল এক যুবক। এই ঘটনাকে কেন্দ্র করে তীব্র চাঞ্চল্যের সৃষ্টি হয় নদিয়ার শান্তিপুর ব্লকের ফুলিয়ার বয়রাঘাট এলাকায়। জানা গেছে, নিখোঁজ যুবকের নাম বকুল মণ্ডল, বয়স আনুমানিক 25 বছর। ওই যুবক শান্তিপুর ব্লকের নবলা পঞ্চায়েতের প্রফুল্লনগর এলাকার বাসিন্দা। স্থানীয় ও পুলিশ সূত্রে জানা গেছে, রবিবার দুপুরে ফুলিয়ায় ভাগীরথী নদীর বয়রাঘাটে একটি টোটো গাড়ি চেপে পাঁচ বন্ধু এসে পৌঁছায়। এরপর তারা সকলে একসাথে নদীতে স্নান করতে নামে। স্নান করতে গিয়ে বকুল নামের ওই যুবক অসাবধানতাবশত হঠাৎই জলের স্রোতে তলিয়ে যায়। খবর পেয়ে নদীতে তল্লাশি শুরু করে বিপর্যয় মোকাবিলা দপ্তরের কর্মীরা। পাশাপাশি ঘটনাস্থলে পৌঁছায় শান্তিপুর থানার পুলিশ। নিখোঁজ যুবকের খোঁজে তল্লাশি চলছে বলে জানিয়েছে পুলিশ।
বললেন কি হয়েছে?
অ্যাকচুয়ালি আমাদের একটু আগে বিডিও স্যারের এখান থেকে কল আসে আমাদের হেডকোয়ার্টারে, ঠিক আছে? আমাদের এরকম একজন ড্রাউনিং হয়েছে বয়রাঘাটে, ঠিক আছে? তো আমাদের টিম ওখানেই ব্যারাকে ছিল, ব্যারাক থেকে টিম আমরা রেডি করে।
স্নান করছিলেন, কি দেখতে পারলেন?
হুম। আমি এখানে নামছি, দেখছি মাথায় দেখা যাচ্ছে ওখান দিয়ে আমি বললাম ডুবে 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 গেল। আমার মেয়ে স্নান করছিল, আমি কাকু ছুটতে গেছে, উনি হাতটা নিচে নামিয়ে দিয়েছে, ও সোজাসুজি ডুবেছে।
হুম। মানে নিমেষের মধ্যে।
হ্যাঁ, এই বয়সটাও কত আমি দেখিনি, আমি মাথাটুকু দেখেছি।
বয়স কিরকম আন্দাজ করতে পারছেন? কজন নেমেছিল স্নান করতে?
উনি একাই ছিল, আর একজন বাঁচাতে গেছিল, বাঁচাতে পারিনি।
কতক্ষণ আগে ঘটেছে ঘটনা?
আধ ঘন্টা হয়ে গেছে।
জানতে পেরেছেন কোথা থেকে এসছে বা
না, আমি কিছু জানি না, আমরা স্নান করতে নেমেছিলাম ওখানে।
আপনার নাম
আপনার বাড়ি কি এখানে?
এখানে
কি?
আপনার নাম?
মামনি বিশ্বাস।
কার্তিক ছিল আর বিক্রম ছিল, কার্তিক ছিল, বিক্রম ছিল, হ্যাপু ছিল, আর আরেকটা আমাদের পাড়ায় ওর নীলু নাম ছিল, ও ছিল, আর এই টুকটুকি আলা দাদা ছিল, এই পাঁচজনা ছিল।
কজন ছিল ওটা? কজন ছিল? আচ্ছা, কখন শুনতে পারলেন ঘটনা?
ঘটনা আমি এখন ওই বিক্রমের মা আমাকে ফোন করে বলছে একটু বাইরে যা তো, দেখ তোর ভাইয়ের কিছু হয়েছে, কি হয়েছে তাও বলছে না।
ভাই কি কোনো কাজ টাজ করতো?
হ্যাঁ, ভাই চোখের কারণে কাজ করতো, ইলেকট্রিকের কাজ করতে গিয়ে এই দাদাদের সাথে।
কি মানে বয়স কত ওর?
বয়স কত হবে? 20-22 হবে।
আচ্ছা, এই যে আপনার ভাই মদ্যপ অবস্থায় গেছিল এবং তারপরে আজকে একটু
আমার ভাই আজকে মদ খায়নি, ওর সঙ্গে যারা ছিল সবার মুখ দিয়ে আমি গন্ধ পেয়েছি, তার জন্য আমাদের বাড়ি কেউ ঢুকিও নি আজকে।
না আপনি না আপনি বললেন যে ভাই বলছিল যে খেতে বলেছে, তাই
ভাই বলেছে, ভাইকে আমাদের এরা মদ খেয়েছে, ওদের সঙ্গে মিশে কেন বলছে, ওরা খেতে বলেছে, আমি তো খাইনি।
আচ্ছা ঠিক আছে, মানে আপনারা কখন খবর পেয়েছেন? একটু আগে খবর পেয়েছেন?
আমাকে এইমাত্র বিক্রমের মা ফোন করে বলছে, টুকটুকি দাদাও ছিল আমাদের বাড়ি, গেছিল সবাই একসাথে।
কি নাম আপনার ভাইয়ের?
আমার ভাইয়ের নাম বকুল মণ্ডল।
কতজন ছিল একসাথে?
একসাথে টুকটুকি আলাদা দিয়ে পাঁচজন ছিল।
বাড়ি কোথায় আপনার?
আমার বাড়ি ফুলিয়া লালমাঠ।
আচ্ছা, আপনি কে হন?
আমি ওর ছদ্দি।
রাহুল কি ওর নাম?
ওর এমনি সবাই ডাকে রাহুল বলে, ওর ভালো নাম বকুল মণ্ডল।
ঠিক আছে।
আপনার নাম?
আমার নাম দীপিকা বিশ্বাস।
আপনি কে হন দিদি?
আমি
কি হয় উনি? কি হয়? দাঁড়া দাঁড়া দাঁড়া, ওয়েট কর, হোল্ড কর।
যখনই আমাদের বাড়ি ফোন গেছে, বাইরে গেছে হয়েছে, আমি মনে মনে ভাবছি আমার ভাইয়ের কিছু হয়েছে, নাহলে ওরা কেন ফোন করছে।